আসসালামু আলাইকুম, আমি তাকদম থেকে রাকিব বলছি। 2025 বইমেলাতে এইবার হচ্ছে mymensingh বিভাগে তেমন হচ্ছে কাস্টমার আনাগোনা কম। পর্যাপ্ত পরিমাণ হচ্ছে স্টল আছে বইয়ের, বড়দের ছোটদের মিলিয়ে। তো কাস্টমারের আনাগোনা কম হওয়াতে হচ্ছে সেলটা একটু খারাপ আছে। তাছাড়া হচ্ছে এমনি প্রশাসনিক ডিসিপ্লিন খুব সুন্দর, অল ওভার সব ঠিক আছে।
কম হওয়ার কারণটা কি?
কম হওয়ার কারণ হচ্ছে সম্ভবত mymensingh-এর মানুষ খুবই ব্যস্ত আছে, যেহেতু হচ্ছে ডিসেম্বর মাস চলে আসছে, সবাই হচ্ছে নিজেদের নিয়ে একটু ব্যস্ত, এই জন্য হচ্ছে হয়তোবা আশা করা যায় হচ্ছে লাস্ট আরো 3-4 দিন আছে, দেখা যাক কি হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুখ প্রকাশন থেকে বলছি, আমি শুভ, ঢাকা থেকে আমাদের প্রশ্ন আসা। তো বিগত বেশ কিছু বছর ধরে mymensingh আমরা মেলা করি, কিন্তু এই প্রথম দেখলাম যে আসলে mymensingh মেলা হচ্ছে কিন্তু পাঠক শূন্য মাঠ। এবছর কি হলো জানি না, mymensingh কোনো পাঠকই আসতেছে না এখানে। আর আমরা যারা ঢাকা থেকে আসছি বেচা কিনেও ভালো না। তো ময়মনসিংহবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলবো, যেহেতু আমরা বছরে একবার আসি আপনাদের শহরে, আমাদেরকে পরবর্তীতে আসার সুযোগ আপনাদেরই করে দিতে হবে। সেক্ষেত্রে আমরা আমাদের মেলার প্রথম শর্ত থাকে যে আমরা প্রচার করতে আসি, কিন্তু প্রচারের পাশাপাশি খরচের টাকাটাও প্রয়োজন হয়। তো আপনারা বিশেষভাবে বলবো যে আসেন, কিছু বই কিনেন। আসলে অবস্থা গুরুত্বপূর্ণ, মানে খুবই শোচনীয় অবস্থা এখন আমাদের মেলার মাঠে। আপনারা সবাই মাঠে আসেন, বই কিনেন বা না কিনেন, বই দেখেন, বই উপহার দেন, বই নিয়ে কথা বলুন, আমাদের ভালো লাগবে। এখন মাঠ এমন অবস্থা যে আমরা কথা বলারও কাউকে পাচ্ছি না। Thank you, thank you very much. যে পাঠক শূন্য বলতে আমি কয়েকটা দিক বলতে পারি। প্রথমত হলো যে কিছুদিন আগে নাকি ইসলামিক মেলা হয়ে গেছে, এটা একটা প্রভাব হতে পারে। দ্বিতীয় প্রভাব হলো যে বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান সবগুলোই বন্ধ। তো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হওয়ার কারণে শিক্ষার্থী বন্ধুরা তারাও আসতে পারতেছে না, বা শিক্ষা প্রতিষ্ঠানে নিজেরাও বই কিনতেছে না। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যেহেতু এখন বাৎসরিক বন্ধ চলতেছে পরীক্ষার পরে, তো আমার কেন জানি মনে হচ্ছে ময়মনসিংহের ভিতরে এখানে লোকাল লোক খুব কম, বাহিরের লোকজনই বেশি। তো সবাই যার যার নিজে বা নিজের অবস্থানে সবাই বেড়াতে চলে গেছে বা নিজ বাড়িতে গেছে, এজন্য হয়তো এটা হতে পারে, এটা আমার ধারণা। Thank you.
আচ্ছা, আমি চিত্রন ভট্টাচার্য, গ্রন্থিক প্রকাশনী থেকে বলতেছি। এখানে আসলে আমরা যে সকল বই নিয়ে বসছি বেশিরভাগ বই উচ্চমার্গীয়, বিশেষ করে ক্যাপিটালিজম, তারপর ফান্ডামেন্টালিজম, সাম্রাজ্যবাদ, এগুলোর বিরুদ্ধে যে আমাদের একটা কমিউনিস্ট বা সোশ্যালিস্ট একটা ধারা, চিন্তাধারা আছে, ওই চিন্তাধারার সব বই এখানে। মেনলি পুঁজিবাদের বিরুদ্ধে শ্রমিক সর্বহারা শ্রেণী যেভাবে তাদের সংগ্রামটা গড়ে তুলবে, এর পক্ষে কার্ল মার্কস, কমরেড লেনিন, তারপরে ফ্রেডরিক এঙ্গেলস, তারা যেরকম মতবাদ দিয়ে গেছে ওই সকল মতবাদের উপর সবগুলা বই এখানে লেখা হয়েছে। এখন আমাদের বর্তমানে জনগণের মধ্যে ওই রকম চিন্তা ভাবনা আসলে তারা তৈরি করা সম্ভব হয় না, অথবা তারা ওই রকম চেতনার অধিকারী বেশি একটা মানুষ না। যার কারণে আসলে আমাদের বইগুলা বিক্রি বর্তমানে বলা যায় খুবই কম, অন্যান্য বইয়ের তুলনায় খুবই কম। তবে এখানে আমাদের কাছে ছোটদের কিছু বই আছে, ওই ছোটদের বইগুলো একটু বেশি বিক্রি হইতেছে। তবে যখন দার্শনিক বইগুলো আছে ওইগুলা তেমন একটা বিক্রি হয় না।
আমি Mohammad Minhaj, Institute of Health Technology Bogura, diploma in lab মেডিসিনের দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট। আজকে আমি বইমেলায় কুইজ প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছি। তো আজকের বইমেলা 12 তারিখ থেকে শুরু হয়েছে। 12 তারিখ থেকে শুরু হওয়ার পর আমাদের বইমেলার একটা মুক্তমঞ্চ আছে, সেখানে বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম 12 তারিখ থেকে শুরু হয়ে আসছে। আমাদের চার বিভাগ, আমাদের চার জেলার, আমাদের ময়মনসিংহ বিভাগের চারটি জেলা, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, চার জেলারই একটা উপস্থিতি ছিল সাংস্কৃতিক ক্ষেত্রে। তো সব মিলে এই বইমেলায় আমার খুব ভালো লাগছে।
প্রতি বছর বিভাগীয় পর্যায়ে যে বইমেলা হয়, অমর একুশে গ্রন্থমেলার পরে আমার মনে হয় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বইমেলা বলা চলে। প্রতিটা বিভাগেই হয়, আর আমাদের ময়মনসিংহে তারই ধারাবাহিকতায় হয়ে আসছে। এই মেলা হওয়াতে আসলে আমাদের যারা ঢাকা বইমেলায় যেতে পারে না তাদের জন্য অনেক উপকার হয়। তারা তাদের প্রয়োজনীয় বইগুলো এই বইমেলা থেকে কিনতে পারে। দেখা যায় লাইব্রেরিতে গেলে অনেক বই পাওয়া যায় না, পরে অর্ডার দিয়ে আসতে হয়, আসে না, পরে আবার এরকম বিড়ম্বনা করতে হয়। অনলাইনে দেখা যায় যে অনেক বই, দেখা যায় যে অনলাইনে বইয়ের দাম যত, আবার এই কুরিয়ার সার্ভিসের ডেলিভারি চার্জই তত চলে যায়। এই সব বিড়ম্বনা থেকে মুক্তি পেতে সহজ হচ্ছে বইমেলা। এই বইমেলায় প্রতিদিনই অনেক পাঠক আসছেন, লেখকরা আসছেন যারা বই কিনছেন। আর বইমেলার এই বইয়ের পাশাপাশি একটা মূল মঞ্চ আছে, সেই মঞ্চে প্রতিদিন আলোচনা সভা হয়, শিশু কিশোরদের প্রতিযোগিতার আয়োজন আছে, সে আয়োজন হয়। সন্ধ্যায় কবি লেখকদের স্বরচিত পাঠের আসর থাকে, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, সেখানে গান নাচ এগুলাও হয়। দর্শকরা বই কেনার পাশাপাশি ওই সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করে। মানে ময়মনসিংহের মানুষদের একটা মিলন মেলাই বইমেলা। আর এই
বই মেলাটা হচ্ছে আমাদের প্রাণের মেলা, আমাদের জ্ঞানের মেলা। আর আমরা যখন ছোট ছিলাম, আমরা ভূতের বই, বিভিন্ন অ্যাডভেঞ্চার বই, বিভিন্ন রহস্য উপন্যাস, গোয়েন্দা কাহিনী এগুলো পড়তাম। কিন্তু এখনের শিশুরা কোনো বই পড়ছে না, বইয়ের সাথে তাদের কোনো সংস্পর্শ নেই। মা বাবা তাদের ঝামেলা এড়ানোর জন্য তাকে হাতের মধ্যে একটি মোবাইল ফোন ধরিয়ে দিচ্ছে। ওই মোবাইলটিতে সে আসক্ত হয়ে পড়ছে এবং সে যতই বৎসর পার করছে ধীরে ধীরে মোবাইলটিতে আরও বেশি মানে সে আকর্ষিত হয়ে যাচ্ছে। এ কারণে আমাদের আজকের যে বইমেলা, আজকের যে পাঠকের মেলা এবং যারা কথা বলেছেন, বিভিন্ন প্রকাশনীর যারা কথা বলেছেন, তারা এটাই বোঝাতে চেয়েছেন যে কোনো বেচা বিক্রি নাই। বেচা বিক্রি কীভাবে থাকবে? আমার বয়সী লোকও তো মোবাইলে আসক্ত। বই কিনবে কে? বই পড়বে কে? বই যদি আমরা না পড়ি, আমরা শেকড় থেকে বিচ্ছিন্ন হয়ে যাব, আমাদের জ্ঞানের আলো আর জ্বলবে না। আমরা সমাজে দেখতে পাবেন এত হিংস্রতা, এত হানাহানি, কেউ কাউকে সহ্য করতে পারে না, কেউ কাউকে টলারেট করতে পারে না। এটার কারণ হচ্ছে বই না পড়া। বই পড়লে আমার মধ্যে একটা সূক্ষ্ম অনুভূতি কাজ করবে। বই পড়লে হৃদয় অনুভূতির একটা চাঞ্চল্যকর আমার হৃদয় সেটা ঘটে যাবে এবং আমি তখন হানাহানিতে, নেশাগ্রস্ততায়, বিভিন্ন অপকর্মের থেকে অনেক দূরে থাকব। এই কারণে, এই মোবাইল আসক্তির কারণে আমাদের নতুন প্রজন্ম, আমাদের শিশুরা এবং আমরা বই থেকে অনেক দূরে চলে যাচ্ছি। কিন্তু এটা ভুললে চলবে না, বই ছাড়া আমাদের জ্ঞান কখনোই অর্জিত হবে না। বই একমাত্র মাধ্যম যেটা আমাদের জ্ঞানকে ফিরিয়ে দেবে, আমরা জ্ঞান অর্জন করতে পারবো। ধন্যবাদ।
এবারের যে বইমেলা, mymensingh বিভাগীয় বইমেলা 2025-এ উদ্বোধন হলো। যখন উদ্বোধন হয়েছে তখন স্কুলগুলোতে বার্ষিক পরীক্ষা চলছিল। ফলে উদ্বোধনী বা এর প্রথম কয়েকদিন পাঠক সমাবেশ কম ছিল, বই হয়তো বেচাকেনা কম হয়েছে। আমি মনে করি যে এখন বার্ষিক পরীক্ষা শেষ, শিক্ষার্থীরা আসবে, বই কিনবে। তবে ওই শিক্ষার্থীদের অভিভাবকদের দায়িত্ব রয়েছে, তারা নতুন প্রজন্মকে, শিক্ষার্থীদেরকে বই কেনায় আগ্রহী করে তোলা, বই মেলায় নিয়ে আসা এবং বইয়ের প্রতি আগ্রহী করে তোলা একান্ত প্রয়োজন।
আমাদের অপ্রিয় হলেও সত্য যে আমাদের শিক্ষার্থীরা এবং নতুন প্রজন্ম ইয়ংরা বই থেকে দূরে, তারা মোবাইল, ইন্টারনেট ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকে। আমাদের অভিভাবক শ্রেণীর দায়িত্ব রয়েছে, আমাদের শিক্ষকদেরও দায়িত্ব রয়েছে, সচেতন মানুষদের দায়িত্ব রয়েছে নতুন প্রজন্মকে বইমুখী করা এবং তারা বই পড়লে একটা বই একজনের একটা ভালো বন্ধু। বই সবসময় মানুষকে ভালো পথে, আলোর পথে ধাবিত করে। জ্ঞান অর্জন করলেই আমরা অজ্ঞতা, মূর্খতা এবং মন্দ কাজগুলো থেকে ফিরে আসতে পারি। আমি আশা করি যে বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে, বইমেলাটা এই সময়ে শীত কম, পাঠক আসবে, বই কেনা বেচাটা বাড়বে, এই আশাবাদ ব্যক্ত করে।
ময়মনসিংহ বিভাগে প্রচুর বইয়ের ক্রেতা আছে এবং যে বারবার বইমেলা হয়, বিশেষ করে ৫-৬ বছর আগ পর্যন্ত আমরা এই যারা প্রকাশক তাদের যে বক্তব্য সেটা যদি সারসংক্ষেপ করি, তাদের বক্তব্য হচ্ছে যে ঢাকা বইমেলার পরে সর্বোচ্চ বিক্রি হয় হচ্ছে ময়মনসিংহ বইমেলায়। কিন্তু ৫-৬ বছর যাবৎ এটা হচ্ছে না। কারণ একবার বইমেলা টাউন হলে হয়, একবার হয় হচ্ছে সার্কিট হাউস মাঠে, একবার হয় হচ্ছে ওই যে জিমনেশিয়ামে, বিভিন্ন জায়গায়। এবং সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে যে পাঠক এবং লেখকরা বইমেলাকে জমিয়ে তোলেন, মূল ক্রেতা, তাদেরকে জানতে দেওয়া হয় না। মানে শিডিউলটা ঢাকা থেকে করা হয়, সেই শিডিউলটা গোপন রাখা হয়। আগের দিন হয়তো মাইকটা একটু বের হয়, তখন মানুষ জানতে পারে, কেউ কেউ যারা শহরের ভিতরে আছে তারা মানে যে বইমেলা হচ্ছে। অর্থাৎ এটাকে পরিকল্পিতভাবে প্রচারণার বাইরে রাখা হয়। যদি উল্টো চিত্রটা হতো, যদি অন্তত ১৫ দিন আগে স্থানীয় লেখক পাঠকদেরকে জানানো হতো, তাদের নিয়ে একটা অন্তত বৈঠক করা হতো যে আমরা এরকম একটা বইমেলা করবো এত তারিখ থেকে এত তারিখ, তাহলে কিন্তু স্থানীয় লেখক সংগঠক যারা আছে তারাই সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা প্রচার করতে পারতো ব্যাপকভাবে এবং বইমেলাটা জমে উঠত। আমি বইমেলার তো প্রায় শেষ পর্যায়ে এখন, আজকে ১৭ তারিখ, ২০ তারিখে শেষ হবে। গতকালকে বইমেলা আসার পরে যখন পোস্ট দিলাম তখন অনেকে জানতে চাচ্ছে যে বইমেলাটা কোথায় হচ্ছে, কয়দিন চলবে, অর্থাৎ মানুষের কাছে খবরটা নাই। যদি এক মাস আগের থেকে মানুষ জানে যে বইমেলা হবে এত তারিখ থেকে, শিডিউলটা তো অনেক আগে হয়, এক মাস আগে জানায় দেওয়াটা মোটেও কঠিন কাজ না। কিন্তু বারবার আমরা প্রশাসনকে বলার পরেও প্রশাসন এই ব্যাপারে মানে কোনো মানে জোরদার বা উপযুক্ত পদক্ষেপ নেয় না। তারা নিজেদের মতো কিছু লোককে নিয়ে একটা মিটিং করে, সেই মিটিংটাও গোপন থাকে এবং বইমেলার বিষয়টা মানুষের অজানা থাকে, যার ফলে এইখানে যারা প্রকৃত ক্রেতা তারা আসার সময় পান না। একটা মানসিক প্রস্তুতিরও তো ব্যাপার থাকে যে আমি মানে এই মাসে বইমেলা হবে, এই বইমেলার জন্য আমি ১,০০০ টাকা, ২,০০০ টাকা, ১০,০০০ টাকা আলাদা করে রাখি। এই প্রস্তুতিটা নেওয়ার তো সময় দিতে হবে মানুষকে, এই সময়টা হয় না। আমরা চাইবো যে যেহেতু জাতীয় গ্রন্থকেন্দ্র এই বইমেলাটা প্রতি বছর আয়োজন করে, তাদের হেড এই দায়িত্বটা, ফলে তারা একটা বাৎসরিক শিডিউল করে সেটা বছরের প্রথমেই ব্যাপকভাবে প্রচারের ব্যবস্থা করবে যে রাজশাহীতে এত তারিখ, চিটাগাং এত তারিখ, mymensingh এত তারিখ, নেত্রকোনা এত তারিখ, বিভিন্ন জেলায় যে যে ইয়েটা হবে, তাহলে পাঠকদের ভিতরে মানে একটা প্রস্তুতি থাকবে। লেখকদের যুক্ত যদি করা হয় তাহলে লেখকদেরও একটা দায় থাকবে এই বইমেলাটা জানানো, কারণ প্রত্যেকটা লেখক, mymensingh তো লেখকের শহর, এখানে কমপক্ষে ৫০০ লেখক আছে, বিভিন্ন সেক্টরের লেখক, কমপক্ষে ৫০০ লেখক গবেষক আছেন এবং তারা ফেলনা না। তো তারাও যদি এটার সাথে যুক্ত হন তাহলেও তো এখানে পাঠকের অভাব থাকার কথা না, বিক্রি কম হওয়ার কথা না। আসলে সিস্টেমেটিক ওয়েতে না আসার কারণে এবং অব্যবস্থাপনার কারণে, পরিকল্পনাহীনতার কারণে, অবহেলার কারণে এই বইমেলাটার খবর অনেকে জানতে পারেন না। আর জানতে না পারার কারণে এইখানে মানে বিক্রিটা ওইভাবে জমে ওঠে না। মানুষ আসে, দর্শনার্থী আসে, ওটা তো অনেকে বেড়াইতে আসে, কিন্তু প্রকৃত পাঠকদের কাছে ঠিক সময় খবরটা পৌঁছানো এবং মানুষের ভিতর একটা জাগরণ তৈরি করা, বইকেন্দ্রিক জাগরণ তৈরি করা, একটা সোসাইটি নির্মাণ করা, সেইটা হয় না। একবার হয় নভেম্বরে, একবার হয় ডিসেম্বরে, একবার হয় অক্টোবরে বইমেলা। নির্দিষ্ট করে ফেলতে হবে যে এই জেলায় বইমেলাটা হবে এত তারিখ, প্রতি বছরই ওই জেলায় হবে অত তারিখ। তাহলে মানুষের একটা দীর্ঘমেয়াদী প্রস্তুতি থাকে যে মানে এই মেলাটা আমাদেরকে ধরতে হবে, এখান থেকে বই কিনতে হবে এবং প্রচার প্রচারণা ভালোভাবে ব্যাপকভাবে চালাইতে হবে। আমরা আশা করি ভবিষ্যতে তারা এই কাজগুলো করবেন, বইমেলা যাতে সফল এবং সার্থক হয়।